তো যদি কোনো ব্যক্তি ঘটনাস্থলে অনুপস্থিত থাকে, অর্থাৎ উপস্থিত না থাকে, সেক্ষেত্রে সে যে স্থানে ছিল, এমন এমন হতে পারে সে কোনো একটা জায়গায় জব করে অথবা সে দেশের বাইরে ছিল। যদি দেশের বাইরে থাকে সেক্ষেত্রে সে সে কোর্টে পাসপোর্ট শো করবেন, অথবা যদি সে অন্য কোনো জায়গায় জব করেন তাহলে সেক্ষেত্রে যে যেখানে উনি জব বা চাকরি করেন সেখানকার যে রেজিস্টার রয়েছে সেটা উপস্থাপন করতে পারেন। তো সচরাচর এই ধরনের অনেক মামলায় আসামিদের দেখা যায় যে ঘটনাস্থলে অনুপস্থিত বা উপস্থিত ছিল না। এই ক্ষেত্রে যদি এই ধরনের আসামিদের বিরুদ্ধে কোনো মামলা হয়ে যায় সেক্ষেত্রে এলিবাই একটা শব্দ আছে, যে এলিবাইয়ের মাধ্যমে সে এখান থেকে প্রতিকারের জন্য আবেদন করতে পারে। যেমন ধরুন সে যেহেতু দেশের বাইরে ছিল সেক্ষেত্রে সে আদালতে পাসপোর্টটি শো করতে পারেন, অর্থাৎ যেই দিন ঘটনাটি হয়েছিল সেই দিন সে দেশের বাইরে ছিল অথবা সেই স্থানে ছিল না। যদি সেই স্থানে না থাকে, সে যদি অন্য কোনো জায়গায় অবস্থান করে সেখানকার কোনো দালিলিক বা দলিলপত্র সে উপস্থাপন করে সেখান থেকে অর্থাৎ এই মামলা থেকে সে অব্যাহতি বা মুক্তি পেতে পারে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। একে বলা হয় এলিবাই, অর্থাৎ এলিবাই শব্দটি হচ্ছে অন্যত্র, অর্থাৎ ঘটনার দিন সে আসামি বা ব্যক্তি অন্য স্থানে অবস্থান করছিল। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।